আসসালামু আলাইকুম। আমরা এখন একটি টপিকস নিয়ে আলোচনা করব। সেই টপিকসটা হলো কাশি। আমাদের বিভিন্ন পর্যায়ের মানুষ বিভিন্ন সময় তারা কাশিতে ভোগে। কাশি একটি রোগ নয়, কাশি অনেকগুলি রোগের লক্ষণ মাত্র। বিভিন্ন কারণে কাশি হতে পারে। তার ভিতরে অন্যতম কমন হলো দুই সপ্তাহের বেশি যদি কাশি হয় সেক্ষেত্রে টিবি বা যক্ষ্মা, যেটাকে আমরা বলি পালমোনারি টিউবারকুলোসিস, এটা ফুসফুসের যক্ষ্মা অথবা বিভিন্ন কারণে যক্ষ্মা হলে এই কাশিটা হতে পারে। এছাড়া শ্বাসকষ্টের কারণে যদি ব্রঙ্কিয়াল অ্যাজমা রোগ থাকে সেক্ষেত্রে কাশি হতে পারে, সিওপিডির কারণে কাশি হতে পারে এবং ব্রঙ্কিয়াল কার্সিনোমা এবং ফুসফুসের নিউমোনিয়া যদি হয় বা ফুসফুসে যদি কোনো সংক্রমণ হয় যার কারণেও কাশি হতে পারে। বিভিন্ন পর্যায়ে কাশি হতে পারে। কাশিতে যদি আমাদের কোনো পরিচিত রোগী বা কেউ যদি বা কোনো মানুষ যদি কাশিতে ভোগে তাহলে তার উচিত হবে প্রথমত তার কি কারণে কাশি হয়েছে সেই কারণটা খুঁজে বের করা এবং এই কারণগুলো খুঁজে বের করার জন্য আপনারা আপনাদের নিকটস্থ বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন এবং বক্ষব্যাধি চিকিৎসকরাই সঠিক কারণ নির্ণয় করে সঠিকভাবে এর চিকিৎসা দিতে সক্ষম।